হ্যাঁ হ্যাঁ আজকে আমরা চলে গেছিলাম জুডিওতে, জুডিওর কালেকশন দেখতে। আর না গিয়ে পারলাম না, কারণ সবাই এত ভিডিও আর এত রিভিউ দিচ্ছে, ভাবলাম আমিও যাই। আর তোমাদেরই কি সঙ্গে কিন্তু এই কালেকশনগুলো আমি আজকে শেয়ার করব। তো কালেকশন অনেকই ভালো ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা বুঝতে পারছিলাম না। তো ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। Hey guys, welcome to my video. আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু জুডিওর উদ্দেশ্যে আমরা চলে গেছিলাম বেসিক্যালি পুজোর শপিং করতে আর জুডিওর কালেকশন দেখতে। যেহেতু পুজোর শপিং করব তাই ভাবলাম যাই, চলো জুডিওতে যাই। আর আজকে কিন্তু আমরা একা না, আমাদের সঙ্গে পূজা আর জয়দাও যাচ্ছে, কারণ চারজন মিলে গেলে না আড্ডাটা একটু ভালো হবে, একা একা যেতে না বোরিং লাগে। আর তার জন্যই কিন্তু বাসে উঠে পড়েছি। ভাবলাম এই তো আর কথা স্টপেজ পর এই তো টুক করে নেমে পড়বো। এই যে নেমেও পড়েছি, কিন্তু এর মাঝেই কিন্তু হয়েছিল অনেক ঘটনা, কারণ বাসটা যাচ্ছিল না আর সব পাবলিক খেপে গেছিল। তো যাই হোক, ওগুলো পিছনে ফেলে আমরা আগে জুডিওতে যাই। তো চলো, ফার্স্টে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে জাস্ট জুডিওর মানে ভিডিওটা নিচ্ছিলাম মলের। আর এখানটায় আমরা দাঁড়িয়ে, তো চলো ঢোকা যাক। আর বাইরে থেকে কিন্তু কালেকশন দেখে নিয়েছিলাম। এখানে ফোর নাইনে লিপস্টিক পাওয়া যাচ্ছিল, এখানটাতে ব্লাশার পাওয়া যাচ্ছিল, অনেক কিছু মেকআপ প্রোডাক্টও ছিল, আর এখানে পারফিউম ছিল, আর এই যে সাইডে মিরর। আর এখানটায় আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ মিরর ছবি না তুললেই না, এটা হচ্ছে ট্রেন্ডে উঠে পড়েছে, তো তার জন্য চলো। আর এখানটায় কালেকশনগুলো জাস্ট ওয়াও ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। আর প্রাইস মোটামুটি সব ঠিক, মানে আমাদের মিডিল ক্লাসদের জন্য কিন্তু একদম পারফেক্ট প্রাইসে। তো তোমাদের আমি সব দেখাচ্ছি, মানে কিছু কিছু জিনিস। তো কালেকশনগুলো তোমরা আগে দেখে নাও যে এখানে কি কি কালেকশন আছে। তো চলো দেখে নাও। তো ফার্স্টে এখানে কত স্ট্যাচু ছিল, যেখানে মানে যেগুলোকে সুন্দর সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছিল, আর সেগুলো দেখে আমি জাস্ট ভাবছিলাম যে আমার ফিগার যদি ওরকম হতো তাহলে আমাকেও হয়তো ভালো লাগতো। তো সেইগুলো পিছনে ফেলে চলো দেখি জুতো। এখানে six nine nine three nine নাইনে খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি জুতো নিইনি, কারণ এখন জুতো নেব না ভাবলাম তার জন্য। আর জামার দিক থেকে তো নজর সরাতেই পারছিলাম না, জুতোর দিকে যাব কি করে। আর এখানে কিন্তু ছেলেদের কালেকশন ছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু মানে জাস্ট ইয়ং এজের জন্য, মানে বাচ্চাদের কিংবা বয়স্কদের কোনো জিনিসই ছিল না, জাস্ট এখনকার জেনারেশনের জন্য। আর এখানে কিন্তু টু নাইনটি নাইনে এখানটাতে কুর্তি পাওয়া যাচ্ছিল। কুর্তিগুলোর কিন্তু কোয়ালিটি খুব একটা খারাপ না, ভালোই, ডেলি ইউজের জন্য ভালো। আর আমি এখানে কুর্তিগুলোই দেখছিলাম, কিন্তু আমি কুর্তি নেবো না, কারণ আমার প্রচুর কুর্তিস আছে। আর তার জন্য এখানটা কিন্তু ওয়ান পিসগুলো দেখলাম। আর পূজা এখানে আমাকে বলছিল যে ওয়ান পিসগুলো একটু গায়ে ধরিয়ে দেখাতে, যার জন্য আমি হাসলাম, আমি রেখেও দিলাম, তারপরে আবার দেখালাম তোমাদের জন্য।
ও এবার ওয়ান পিসগুলো কিন্তু সত্যিই ভালো ছিল, কিন্তু ওয়ান পিসের মধ্যে কুর্তি বেশি ছিল, মানে আমরা যেটাই হাত দিচ্ছি কুর্তি মানে ওয়ান পিস বলে সেটাই কিন্তু সাইড কাটা হচ্ছিল, কুর্তি হচ্ছিল, তার জন্য কিন্তু একটু খারাপ লাগছিল। তারপরে ওদিকে সাইডে গিয়ে দেখছি না অনেক ওয়ান পিস আছে, কিন্তু আমরা এখান থেকে ওয়ান পিস নিইনি, কারণ এখানকার ক্রপ টপগুলো এত ভালো লাগছিল যে সেইগুলোর দিক থেকে নজরই সরাতে পারছিলাম না। তো এই কালেকশনগুলো দেখতে থাকো তোমরা, কেমন লাগে। মোটামুটি দামের তুলনায় সত্যিই ভালো, তোমরা একবার ভিজিট করতেই পারো। পার্সোনালি আমার কিন্তু খুব ভালো লেগেছে। সবারই মুখে শুনেছি যে জুডিওতে হয়তো মানে দাম কমে দেয়, হয়তো প্রোডাক্ট ভালো না, কোয়ালিটি ভালো না। আবার অনেকজনা বলেছে কোয়ালিটিও ভালো আর দামও কম, খুব সুন্দর। মানে মোবাইল খুললেই তো এখন জুডিওর কালেকশন, তাই না? তাই জন্য আমিও ভাবলাম চলো কালেকশন দেওয়া যাক। তো না, কোয়ালিটি সত্যি দামের তুলনায় ভালো। আর আমরা কেনাকাটা করে কিন্তু জুডিওকে টাটা করে চলে আসলাম। আর চলে আসার পর এই যে ব্যাগে কিন্তু আমরা অনেক কিছু নিয়েছি যেগুলো দেখানো হয়নি। আর তারপরে কিন্তু আমরা ডায়মন্ড প্লাজাতে চলে এসেছিলাম কিছু খাবো বলে, মানে বেসিক্যালি আরও শপিং করবো, যেহেতু বললাম না তোমাদের ওটা হচ্ছে ইয়ং এজের জন্য, কিন্তু বয়স্ক তারপরে বাচ্চাদের জন্য তো নিতে হবে পুজোর বাজার। তার জন্য আমরা প্লাজাতে চলে এসে আগেই খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর অনেকক্ষণ বসে থাকার পরে জয়দা নিয়ে আসছে, আর আমাদের কিন্তু তার আগে একটা জলের বোতল দিয়েছিল। তো এই যে ওরা মানে আজকে আমাদের ভেজ আছে, তাই আমরা একটু ভেজ খাবো, যেহেতু দিনটা শুক্রবার ছিল তার জন্য। এতদিন ভিডিওটা এডিট করা হয়নি শরীর খারাপের জন্য। ভাবছিলাম যে কখন শেয়ার করব কখন শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। তো দেখো ভিডিওটা লাস্ট অবধি। আর এই যে খাওয়ার সময় কিন্তু আমরা অনেক মজা করেছি। আর এখান থেকে কিন্তু কি কি কিনেছি না কিনেছি সেই ইয়েগুলো মানে ফুটেজগুলো নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড মানে ভিড় ছিল আর পুরো রাত হয়ে গেছিলো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।